আমি কথা দিলাম বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা গ্রুপে 10টা করে শেয়ার করবা, তো তোমাকে মানে চিন্তা করতে লাগবো না, তোমার কাছে 10টা করে ফুলের ভালোবাসা যাইবো গা। মর্নিং বন্ধুরা, তো আজকে হইতাছে ষষ্ঠী। তো ষষ্ঠী খালি জামাইরেই দেয় না, যে ষষ্ঠী খালি জামাইয়ের লেগেই যে পূজাটা হয় এটা না কিন্তু, ঠিক আছে? আমগো ঘরে হইতাছে যে আমার মা বাবা, আমগো বাপের বাড়ি আবার নিয়ম নাই ষষ্ঠী, তো তাও আমার মা বাবা আইছিল। মানে আমগো ঘরে তো শীতলা পূজা, তারপরের দিনেই আমার শ্বশুরবাড়ি শীতলা পূজা, তারপরের দিনে মা তারা থাকছিল। তো ওই দিন ষষ্ঠী ভাবছি যে আমার হাজব্যান্ডের লেগে কিছু একটা কিনবো, তো এরকম টাকা দিয়ে দিছে, হ্যাঁ, কিছু ইয়ে করে না, মা তারা পছন্দ মতন, হ্যাঁ, কইছে তুমি তোমার পছন্দ মতন কিনা লিও। তারপরে একটু ফল টল যত পাঁচ রকম মিষ্টি টিষ্টি দিয়া জামাই দিছে, আমগো হইছে খাওয়াইন না ষষ্ঠী, বুঝছো? আমগো শ্বশুরবাড়ি আবার ষষ্ঠীটা আছে। এই যে দেখো, আমগো, আমার শ্বশুর শাশুড়িরে আমি আমার বড় জাল দিয়ে দিছি, এরা তো আমার সন্তানের মতন, ঠিক না? আমার শ্বশুর, আমার শাশুড়ি মা আমার দুই জাল আর তিন জালরে দিছে, ছেলে আর তিন ছেলে, তারপরে তিন বউ, সবাইরে দেওয়া হয়েছে। এই যে আমগো জুহি, এই যে জুহিরেও দেওয়া হয়েছে, যে মানে আঙ্গো পেটের মধ্যে, এই নাভির মধ্যে এটা দিতে লাগে, ঠিক আছে? তো মানে নাভির লেগে নাভির টান হইতে লাগে, এটা বলে আমার শাশুড়ি মা কয়, ঠিক আছে? এরকম নাকি তোমার নিয়মটা একটু জানাইও তো, আমগো এরকম নিয়ম। তো আমার জাল দিতাছে, তারপরে তো আমি দিমু। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগতেছে অবশ্য কমেন্টে জানাইবা তোমরা। প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমার লেগে করি যখন আমি দিতাছি। তো মারে কইছি যে একটু মানে ফল টলগুলা তো সব মানে এরা তো আর একটা একটা খাইতে পারবো না, এর লেগে আমরা, আমি আর আমার জালে মিলা ধরে দুজনে ধইরা ধইরে সব কিছু নিয়ম কানুনগুলা করছি। তো আমার শ্বশুর শাশুড়ি দেখো, জানোই তো খুব ভালো, মানে এরকম শ্বশুর বাড়ি পাওয়া হচ্ছে পুণ্যর ব্যাপার, যেটা সত্যি কথা। সবসময় বলি তোমগরে, মানে কি কমু, ঠাকুরের যেরকম মানে কি কমু, মানে ঘরের তো দেখো সবাই তো এক, যে কোনো একটা মানুষ তো থাকেই, এরকম তো সবার বাড়িতে থাকে, কিন্তু মানে কি কমু, আমার শ্বশুর শাশুড়ি মানে এরকম কি কমু, আমার জাল, বড় জাল, দেওর ভাসুর, মানে সবাই খুব ভালো। আমার বর, মানে দেখো যে কোনো একটা মানুষ তো থাকেই বাড়িতে, ঠিক না? তো তার লেগে যে সংসারটা নষ্ট হয়ে যায়, এটা আমগো মানায়া গুছায় নিয়া যাইতে লাগবো, ঠিক না? এটারে তো কয় সংসার। এই যে তোমার দাদা ভাই, আমি বয়ে বসে, মানে সব জোড়া জোড়া। এদিকে খালি আমার একজন দেওর বাকি রইছে, এর লেগে কেউ আছে একটু, একটু কেউ ওকে আইপার নি হের লগে, ঠিক আছে? এর লেগে এখন 3-4 বছরের পরে মাইয়া দেখা হইব, হয়তো বয়সটা ওরকম না। এখন আমার এই যে 3 নম্বর দেওর বিয়া করছে, তারপরে 4 নম্বর দেওর আছে, ঠিক আছে? তো এটা তো 4 নম্বর, ওর ভাই তো দেওর তো আর নাই, আমার 2 নম্বর দেওরে হইব, ঠিক আছে? যে আমরা শাশুড়ি মা আমগো সবাই দিতেছে। আর এখন কইতাছে মানে ওই যে ছোট দেওর বাকি রইছে না, এটা লইয়া সবাই হাসাহাসি। তোমার দাদা কইতাছে যে ওই মানে ওই সুরজিৎ, তুই চল তোরে বিয়া করাই দি সামনে মাসে, এন তেন এগুলা কইতাছে। মানে কি কমু, এত মানে আমগো ঘরে যে কি কত বন্ধুরা সবাই মিলে খুব আনন্দ ফুর্তিটা কিন্তু খুব করি জানো। বড় ফ্যামিলি এরকমই যেরকম মানে আনন্দ ফুর্তিটা, হিংসা কিন্তু এখনও আমাদের ঘরে নাই, জানি না কোনোদিন হইব কি না। সব তো সমান হয় না। আমার দুই জা, আমি আমার জা, এখনও যে জালটা এসে খুবই ভালো, মিছা কথা কমু না, একটা মানুষের নামে মিছা কথা কয়ে কী লাভ, ঠিক না? মেয়ে মানুষের নামে মিছা কথা কয়ে তো কোনো লাভ নেই। যে ভালো সবসময় ভালোই কমু, ঠিক না? হ্যাঁ, যেরকম আমগো নিজের বোন, আমি আমার জাল দেখো না বন্ধুরা, খুব মিল আমরা দুজন। মানে এতটা বছর হইছে আমার, এই যে এখন 12 বছর শেষ হয়, 13 বছর, আমার জালের হইব 6 বছর শেষ হয়ে এখন 6 বছর মানে চলতাছে। দেখো, এতটা বছর আমরা এক লগে, এক লগে খাওয়া দাওয়া, এক লগে সব কিছু, এইভাবেই আমরা মিলামিশা চলতাছি। এটা না বিশ্বাস করো, কেউ যদি ঘরে না থাকে, একজন কেউ যদি না থাকে, মনে হয় আর কিচ্ছু মানে ঘরে মানে না খাইতে ইচ্ছা করে, না কিচ্ছু, মানে ইচ্ছাই করে না ঘরে, জানো না তো। আমরা না সবাই লিয়া মিলামিশা থাকতে খুব ভালো পাই। আমার মা বাবা তারা দেখতাছে, দেখতাছে যে আমগো মানে এসব নিয়ম নাই যে এগুলা দেখতাছে। তো মানে জাগো নিয়ে আমার বাবা মারে, আমি আমার শাশুড়ি মা কইছিল দিতে, তারপর মা তারা কইছে না, জাগো নিয়ম না থাকে বলে দিতে হয় না। তো মা তারা কইছে না না, নিয়ম যখন নাই তো তাহলে দিতে লাগবো না। কি লাগো তো, যে জিনিসের নিয়ম নাই এই জিনিস কিন্তু করা খুবই খারাপ। কি বন্ধুরা, ঠিক কইছি তো? তো এখন সবাই মিলে হাসাহাসি কইরা তারপরে হাতের মধ্যে ইয়ে নিয়া, তারপরে আমরা সবাই কইতেছি মারে তো খালি হাতে ষষ্ঠীটা নেওয়া যায় না। তারপর তোমার দাদা ভাই আমার মারে 500 টাকা দিছে, আমার মারে, হ্যাঁ, আমার মা যে, মানে এরকম তো আঙ্গো নিয়ম নাই, খাওয়াই নাই নিয়ম, তো যেরকমই হোক, 500 টাকা, 500 টাকা দিয়া দিছে সব, মানে দুই মারে। তো এই যে আমার দেওরে দিতে, এই যে আঙ্গো ছোট জালতে দেখছো বন্ধুরা, এই যে আমার ছোট দেওর, এই যে সাইডের দিকে সুরজিৎ বিশ্বাস, অবশ্য তোমরা তো ওরে চিনোই, গান টান গায়। তো এখন হের লেগে হের পার্টনারে এখন এক লইতে লাগবো, 3-4 বছর পরে ওর জন্য আবার আমগো ঘরে দেওয়া হইব। এই যে আমার ওই যে দেখছো নিয়মগুলা দেখছো তো, মানে নাভির মধ্যে নাভি লাগাইতে লাগে, ঠিক আছে? বউ হইছে মেয়ের মতন, আমগো সন্তানও হইছে আমার শাশুড়ি মা, শ্বশুর মা। তারপরে আমার কাকি শাশুড়ি তো এরকমভাবে ইয়া করা যায় না, তো আমার শাশুড়ির সাইডে বসিয়া চেয়ারের মধ্যে আমরা সুন্দর মানে ওখানে বইতে গেছিলাম, কাকুনি বয় নাই, মানে যে কোনো কিছু একটা কারণের লেগে এখানে বয় নাই। আর তার জন্য ওইদিকে সাইড করে বইছিল বন্ধুরা। তো ওইখানটা আমি আমার বড় জাল দিয়া দিছি। তারপরে যে আমার ছোট জাল, তারপরে দেখো এই যে হাতের মধ্যে এটা মানে বানতাছে একটা ইয়ে বানতে লাগে, ঠিক আছে? এটা কি তোমগো কার কার নিয়ম আছে অবশ্য কিন্তু আমার জানাই, অবশ্য জানাইবা, না জানাইলে কিন্তু গো বন্ধুরা, তোমরে একটা কথাই কই, আমার পুরা ভিডিওটা দেখবা, ভালো লাগলে like, comment, share করবা। তোমগো চিন্তা করতে লাগবো না, ফুলের ভালোবাসা অবশ্য তোমরা পায়ে যাবা। যারা যারা আমার ভিডিওটা শেয়ার করবা আর গ্রুপে শেয়ার, তোমরা 10টা করে যারা গ্রুপে আমার ভিডিও শেয়ার করবা, অবশ্য তোমগো বাড়িতে কইবা আমার এই যে গ্রুপে, আমি তো দেখতে পারুম, যারা যারা 10টা করে গ্রুপে শেয়ার করবা, অবশ্য কিন্তু আমি তা হায়ের ঘরে যাই কিন্তু ফুলের ভালোবাসা দিয়া আমু কিন্তু।
10টা করে কিন্তু গ্রুপে শেয়ার করতে লাগবো আমার ভিডিও, ঠিক আছে? ভিডিও কিন্তু 10টা করে যদি শেয়ার করছো, ফুলের ভালোবাসা আমি 10টা করে দিয়ে আসুম তুমগো বাড়িতে। তুমগো কিন্তু এটা চিন্তা করতে লাগবো না কিন্তু, ঠিক আছে? যারা যারা আমি যাগো যাগো বাড়িতে দিয়ে আসুম, তারা যারা যারা আমার 10টা করে গ্রুপে শেয়ার করবা, অবশ্যই কিন্তু তোমরা দেখবা আমি দিই কি না, ঠিক আছে? এটা কিন্তু আমি আমার মুখের কথা কইয়া রাখলাম। এই ভিডিওটাতে যারা 10টা করে গ্রুপে শেয়ার করবা, যে 10টা করে গ্রুপে শেয়ার করে, হে 10টা করে ফুলের ভালোবাসা পাইয়া যাব আজকেই, ঠিক আছে? তো অবশ্য তোমরা ভালোবাসাটা দিয়া দিও। যারা যারা আমাকে ভালোবাসো, অবশ্য ভালোবাসা দিয়া দিও। চলো ভিডিওটা।